হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ছাদের ওয়েদারটা যা সুন্দর, একদম মনে হচ্ছে যেন একটু শীতের শীতের আমেজ কিন্তু চলে এসেছে। ঠান্ডা ঠান্ডা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে তো রয়েছে, আপনারা বুঝতেই পেরেছেন থাম্বনেল দেখে, যে বীজ বপন। আসলে এই সময় আমরা একটু ব্যস্ত থাকি কি বীজ বপন করা যেতে পারে বা কি বীজ আমরা এখন বপন করতে পারি। তো এই সময় তো নিশ্চয়ই আমরা শীতের বীজই বপন করব, কারণ এখন আর গরমের বীজের কথা আমি বলছি না। আজকে 25 রকমের শীতের বীজ যেগুলো বপন করা যেতে পারে এখন, সেগুলোকেই বলবো। আর এইদিকে দেখুন পোড়লটা যে এত সুন্দর হয়ে কবে বীজ হয়ে গেছে দেখতেই পাইনি। এই যে প্রত্যেক দিনই এসে এসে দেখি, আর আজকে দেখছি একদম রেডি হয়ে গেছে। আর কালকে তো হয়েছে প্রচণ্ড বৃষ্টি, তো একটু ভিজে নরম নরমও হয়ে গেছে দেখছি পোড়লটা। আর বীজ বার করেছি, দেখুন কত বীজ পেয়েছি। আর বীজগুলো দেখে যা আনন্দ হচ্ছিল। এই যে সামনের বাড়ির দাদার কাছ থেকে আমি গত বছরে দুটো বীজ মাত্র এনেছিলাম, সেখান থেকেই গাছ হয়েছিল, তার থেকে আবার একটা বীজ রেখে দিয়েছিলাম। তো সেখান থেকে এবারে আমি বসিয়েছি, আর এবারে একটা বীজ রাখলাম আবার সামনের বছরের জন্যে। আর প্রচুর পরিমাণে দেখুন এবারে কিন্তু বীজ রেডি হয়েছে। গত বছরে অত ভালো বীজ রেডি হয়নি, ওই একটা পোড়লের মধ্যে কয়েকটাই মাত্র বীজ হয়েছিল, তো সেগুলো থেকেই যাই হোক এবারে কিছুটা গাছ হয়েছে। আর এই যে যখন কোনো এরকম বীজ রাখি, আমি তো সবজির থেকেও বীজ হাতে বেশি পেলে খুশি হই, কারণ ওখানে সাফিসিয়েন্ট বীজ যদি থাকে তাহলে প্রচুর পরিমাণে গাছ দেখবেন আমরা সব সময় বসাতে পারি। এই যে আর বাজারের বীজ তো অনেক সময় দেখবেন ওঠে না, এই যে জার্মিনেট হয় না, আমার অনেক বন্ধুরাও শেয়ার করছেন বাজারের বীজ জার্মিনেট হয় না। বাড়ির বীজে কিন্তু ওই প্রবলেমটা হয় না, বাড়ির বীজ খুব ভালো হয়।
আর বীজের জায়গাতেই রেখে দিই। এদিকে এই যে ঝিঙের বীজগুলোও বার করে রেখেছি, সব কৌটোতে কৌটোতে একটু রেখে দিতে হবে।
আর একটা কাজ রোজই করতে ভুলে যাচ্ছি, এই যে ভাবছি একটুখানি এই দেখুন নিচে কেটে দিতে হবে, একদম জল জমে গেছে, এগুলো কোনোটাই কাটা হয়নি। তো চলুন এবারে আমরা টপিকে ফিরে যাই। মানে আজকের যে টপিক রয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আপনারা কি কি গাছ বসাতে পারেন। তার জন্যে আমি আজকে 25 রকমের শীতের সবজির কথা বলবো, যেটা আপনারা এই সময়ে বসাতে পারেন। আর তার মধ্যে প্রথমেই হচ্ছে ফুলকপি। এই যে ফুলকপি তো আপনারা দেখেছেন, আমি বসিয়েও দিয়েছি।
আর এখন কিন্তু বাজারে খুব সুন্দর ফুলকপির চারা পাওয়া যাচ্ছে। ফুলকপি, বাঁধাকপি এগুলো আপনারা এখন এনে বসিয়ে দিতে পারেন, ওলকপিও বসিয়ে দিতে পারেন। তবে ওলকপি একটু তাড়াতাড়ি হয়, ইচ্ছে করলে পরেও বসাতে পারেন। আর চারা পেলে অল্প করে এখন থেকেই বসাতে শুরু করতে পারেন। আমি যদি চারা পাই তাহলে এনে কিছুটা অন্তত বসিয়ে দেব। আর এই যে একটু আগে আগে বসিয়েছিলাম, এগুলো কিন্তু গ্রোথ নিতে শুরু করে দিয়েছে। এবার এরা খুব তাড়াতাড়ি বাড়বে। আর আমার এক বন্ধু সেদিন এই যে জিজ্ঞাসা করছিলেন খাবার কখন থেকে গাছের দেবেন, এই যে এগুলো আর একটু বড় হলেই আমি খাবার দেওয়া শুরু করব। এই ফুলকপিটা মনে হচ্ছে বাঁচবে না, হ্যাঁ গোড়া শুকিয়ে গেছে। এখানে বরং আমি আর একটা দিয়ে দিই। এই যে এদিকে খুবই ঘন ঘন করে চারটে দিয়ে রেখেছি, এখান থেকে বরং একটা চারা নেওয়া যেতেই পারে। ব্যাস, তবে আপাতত এটাকে ঢেকে রেখে যাব, কারণ রোদে যদি চলে আসে তাহলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমার ফুলকপির বীজ কিন্তু আবার রেডি হচ্ছে। তো ফুলকপি, বাঁধাকপি, ওলকপির পর এবারে চলে যাব পালং শাকে। এই দেখুন, এটা আমার বাগানেরই বীজ, গত বছর যেটা রেখেছিলাম। তার জন্যে এখানে একটু জায়গা আমি বার করে নেব একটুখানি। এই যে সর্ষে শাক আজকে তুলে নিই। ব্যাস, আরও একটু থাকলো। আর সর্ষে শাক খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার বসিয়ে দিলেই হয়ে যাবে। আর আকাশের যা অবস্থা, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। বৃষ্টির তো আর থামাথামির কোনো গল্প নেই। আর একটু জায়গা হলে ভালো হতো, কিন্তু জায়গা তো আর নেই। এই যে আমি এখন বলছি সব সময় জায়গার অভাব পড়ে যাচ্ছে, এই দেখুন জায়গার অভাব কিন্তু শুরু হয়ে গেছে। এটুকুতেই যদি খুব ভালো হয়, পাতা ভেঙে খেলে কিন্তু অনেক দিন এখান থেকে খাওয়া যাবে। ব্যাস, রেডি হয়ে গেল আমার ছোট্ট করে একটা পালং শাকের বেড। এবার দিয়ে দেবো ধনিয়া পাতা, আর তার জন্যে নিয়ে নিলাম এই যে এই ছোট্ট টবটা। আর এখানে একটু দেব মাটি। মাটি তো সবই একদম ভিজে জ্যাবজ্যাবে, যেই মাটিটা খুব সুন্দর একটু শুকনো শুকনো হয়ে গেছিলো, তো এখান থেকেই মাটিটা নিই। আরে বাহ, এখানে দেখুন বেগুন ধরেছে, আমি খেয়ালই করিনি যে এখানে বসে এখন দেখতে পাচ্ছি দুটো বেগুন ধরেছে।
এই যে এই বীজটাও কিন্তু গত বছরেরই আমার এই যে বাগানের বীজ রেখে দিয়েছিলাম, একদম গাছ সমেত তুলে তুলে রেখে দিয়েছিলাম। তো এখন ওখান থেকে একটু করে ছাড়াচ্ছি আর একটু করে এই যে বপন করছি। একটু ঘনই হয়ে গেল, আর একটু হালকা করে দিলেও হতো। এটাকে আপাতত শেডের তলায় রেখে দিলাম। আর এই যে বেগুনের যে বীজ ফেলেছিলাম, কি দারুণ দেখুন চারা বেরিয়ে গেছে। তো পালং ধনিয়ার পরে এই যে বেগুন এখন অবশ্যই লাগাবেন, কারণ শীতে তো বেগুন ভীষণ সুন্দর হয়। তাহলে চলে গেল আমাদের 6 রকম কিন্তু হয়ে গেছে। একদিকে রোদ উঠেছে আর একদিকে মেঘের চেহারা দেখুন, ভীষণ মেঘ করেছে, আর এদিকে রোদও উঠে গেছে। আর অবশ্যই বসিয়ে দিন শশা। এই দেখুন শশা আমি তো এই সবে সবে বসালাম, আপনারা দেখতে পেলেন। এরই মধ্যে কিন্তু খুব ভালো গ্রোথ নিয়ে শশা পড়তেও শুরু করেছে। আর বসিয়ে দিতে পারেন আলু। এই যে আলু গাছ উঠেছে, আমি যতগুলো বসিয়েছি সব ওঠেনি, কিন্তু এই যে এখানে দেখছি একটা ঝাড় উঠেছে। আর এই সময়ে বসাতে পারেন বিনস, বরবটি। আমি তো বিনস ভেবে বসিয়েছিলাম, দেখতে পেলেন হয়ে গেল বরবটি। এই যে চেষ্টা করবেন এইরকম বরবটি বসানোর। বুশ টাইপের গাছ হয় ছোট ছোট, আর খুব সুন্দর ধরে বরবটি। জাতের তো নাম আমার মনেও নেই, বলতেও পারবো না, কারণ এটা আমার বাগানেরই বীজ থেকে করা। আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সেটা যদি আপনারা দেখান যেখানে বীজ কিনবেন, ওরা কিন্তু বুঝে যাবে, দিয়ে দেবে। আর বসিয়ে দেবেন অবশ্যই এখন মূলো। মূলো তো আমি অনেক দিন আগে থেকেই বসাচ্ছি, হারভেস্টও করছি, আপনারা দেখতেও পাচ্ছেন অনেকেই। এই যে এখানে আরও কিছুই যে রেডি হয়েছে। আর গাজর তো বসিয়েছিলাম, গাজর হয়নি, আবার বসাবো গাজর। আর এদিকে বসিয়েছি এই যে উচ্ছে, বাগানে এমনিই যেটা হয়েছিল সেখান থেকে বীজ পড়ে হয়েছে। তবে উচ্ছে না বসিয়ে আপনারা এখন শীতের যে করলা বড় বড় হয় সেগুলো বসাতে পারেন, সেটা কিন্তু এখন ভালো হবে। কারণ এই যে উচ্ছেটা যে হচ্ছে, গরমে যত ভালো হয়েছিল শীতে কিন্তু এত ভালো হচ্ছে না। এই যে কোয়ালিটিটা একটু হলেও কমে গেছে, মানে উচ্ছেগুলো ছোট ছোট হচ্ছে।
আর যদি সর্ষে শাক ভালোবাসেন তাহলে সর্ষে শাক তো লাগাতেই পারেন। এ দেখুন, আমি তো কবে থেকে হারভেস্টও শুরু করে দিয়েছি। আর বসাতে পারেন বিট। বিটটা আমি এখনও বসাতে পারিনি, কিন্তু আপনারা এখনই বীজ এনে চারা বসাতে শুরু করে দিন। 16 রকম সবজি কিন্তু বলা হয়ে গেছে। এবার হচ্ছে 17 নম্বরে শিম। শিম তো আগে আগে যারা বসিয়েছেন নিশ্চয়ই পেতেও শুরু করে দিয়েছেন। আমিও বেশ অনেক দিন ধরেই এই যে টুকিটাকি করে পাচ্ছি। আর অবশ্যই বসাবেন কিছুটা লঙ্কা। লঙ্কা না থাকলে তো আমাদের মনে হয় বাগানে অসম্পূর্ণ, কিন্তু যদিও লঙ্কাটা বানানো খুবই কষ্টকর, শুধু এই যে পাতা কুকড়ে যায়, আমারও সেটা হয়। তবে বসাতে থাকলে দেখবেন কখনো না কখনো কিছুটা তো পাওয়াই যায়। যেমন আমরা সারা বছরই একটু আধটু তো পেয়েই থাকি। এই যে এই গাছটার চেহারা তেমন না থাকলেও লঙ্কা কিন্তু বেশ ভালোই দিচ্ছে। আর বসিয়ে দেবেন টমেটো। নিশ্চয়ই এখন টমেটোর চারা বাজারে পাওয়া যাচ্ছে। আর আমি একটু আগে আগে বসিয়েছি, এই যে ফুলও চলে এসছে। আর আপনারা বসিয়ে দেবেন এই সময়ে যদি ব্রোকলি পান, ব্রোকলি বসিয়ে দেবেন, কারণ ব্রোকলি তো ভেঙে ভেঙে খেলে সাইড থেকে আবার হয়, অনেক দিন ধরে কিন্তু খাওয়া যায়। আর বসিয়ে দেবেন জুকিনি। জুকিনি কিন্তু এই যে সেপ্টেম্বরে এই সময়েই বসায়। আমি এখনও পর্যন্ত বীজ আনতে পারিনি, তবে বীজ জোগাড় করতে পারলেই আমি জুকিনি বসিয়ে দেব। আর এই দেখুন, এটা হচ্ছে গত বছরে আমার পনকা শাক যে হয়েছিল, অনেকেই পনকা শাক খেতে ভীষণ ভালোবাসেন, তো সেই পনকা শাকের ছোট্ট ছোট্ট কয়েকটা গাছ ধরেই উঠিয়ে তুলে রেখেছিলাম। দেখি এবারে আবার এখান থেকে হয় কি না, হবে তো নিশ্চয়ই। বীজগুলো কিন্তু ভীষণ পুষ্ট আমি দেখতে পাচ্ছি। আর লাল শাকও বসাতে পারেন। এই সময়েই লাল শাকটা কিন্তু সম্ভবত হয়। এদিকে আমি তো শুধু ঘড়ি দেখছি আর এই যে কাজ করে যাচ্ছি, সময় একদম শেষ হয়ে গেছে। আর ম্যাক্সিমাম 2-3 মিনিট আমি ছাদে থাকতে পারবো। তার মধ্যেই আমরা কিন্তু মোটামুটি অনেকটাই দেখে নিয়েছি কি কি সবজি বসানো যেতে পারে। মানে 23 রকম কিন্তু আমরা অলরেডি দেখে ফেলেছি। এইবারে 2 রকম আর বাকি আছে। তো তার মধ্যে একটা হচ্ছে শালগম, যেটার বীজ আমি তো গত বছর রেখেছিলাম বাগান থেকে, কিন্তু এখন আর খুঁজে পাচ্ছি না, কোনটা বুঝতেও পারছি না, মূলোর সাথে হয়তো মিশেও গেছে।
আর নয়তো কুতুবদা যখন পরিষ্কার করেছিল তখন কোথায় দিয়ে দিয়েছে তার ঠিক নেই। আর লাস্ট হচ্ছে পুঁই শাক। পুঁই শাক আপনারা এখনও বসাতে পারেন। যারা এই যে শীতের সময় পুঁই মিটুলি খেতে চান তাদের তো বাগানে পুঁই শাক রাখতেই হবে। এই দেখুন, সেই আশাতেই আমি কিন্তু এখানে একটা পুঁই গাছ বসিয়েছি, যদিও খুব একটা ভালো হয়নি পুঁই গাছটা। এখন এই যে একটু চেহারা নিতে শুরু করেছে, মানে পাতাগুলো একটু ভালো হচ্ছে। মাঝখানে এখানে যে কালো পোকা ধরেছিল এটাতেও ধরে একদম নষ্ট করে দিয়েছিল গাছটা। তো আশা করছি এখানে খুব ভালোই হবে এটা, আর আমি শীতে পুঁই মিটুলি পাবো।
তো এই যে 25 রকমের সবজি আমি যেটা বললাম, সবগুলোই যে এখনই বসাতেই হবে সেরকম তো নয়। এর মধ্যে যতগুলো আমরা পারবো বসাবো, যখন যেমনভাবে আমাদের কাছে বীজ অ্যাভেলেবেল থাকবে, চারা অ্যাভেলেবেল থাকবে, সেরকমভাবে আমরা কিছু কিছু বসিয়ে যাব। তবে এর সবগুলোই বসাতে হবে। এখন সবে তো শুরু হচ্ছে শীতের বীজ বপন, পরবর্তীতেও কিন্তু এগুলো আমরা আবার বসাতে পারবো। এখন এই যে অল্প অল্প করে বসাচ্ছি এই কারণেই যে পরবর্তীতে কিন্তু আমরা আবার এগুলো বসাবো, মানে এটাই আমাদের শেষ বসানো নয়, এই তো সবে শুরু হলো। মানে এখন তো সবে কলির সন্ধে, এখনও অনেক রাত বাকি, আমরা এখনও অনেক দূর যাব আর অনেক গাছ করব। তো আজকে শুধু তো সবজিই বললাম, তো ফুলও কিন্তু আমরা একটু একটু এই যে বসাচ্ছি, আমার অনেক বন্ধুরাও বসাচ্ছেন। আর আমার এক দিদি ভাই, এই যে রঞ্জিতা দিদি ভাই, তুমি যে আসতে চেয়েছিলে দুর্গাপুরে, তা আমি কিন্তু আর কোনো খবর জানতে পারলাম না, মানে তুমি আর কিছু শেয়ার করোনি, বুঝতে পারলাম না তুমি এলে কি না। তো আজকের ভিডিওতে তুমি আছো নাকি জানি না, থাকলে জানিও। আসলে রোজই ভাবছি তুমি এলে কি না, তাই আজকে জিজ্ঞাসা করে ফেললাম। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।